ডাইরেক্ট এসে আমার গাড়ির পিছনে, বাম দিকের পিছনে হিট করে আর কি। একটু মানে ঝাঁকানি খাইছে এতটুকু আর কি। মুরব্বি লোকটাকে ড্রাইভিং সিটে বসাইছে আর ওই চলে গেছে ওই সিটে আর কি। তারপর পুলিশ এমন মাদার বোর্ড, আমি এই সিচুয়েশনে আমি রাইট আছি, ওই রং আছে, তুই ওর ফাইন দিছিস না, তার মানে কি? আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। তো বর্তমানে আমি অবস্থান করছি আমার দুর্ঘটনাকৃত গাড়িটি ইন্স্যুরেন্স কোম্পানি নেওয়ার পরে যেই গাড়িটি আমাকে ইন্স্যুরেন্স কোম্পানি দিকে দিয়েছে এই গাড়িতে অবস্থান করছি বর্তমানে, যেটা মালবাহী গাড়ি আর কি। তো আপনারা রিসেন্টলি জেনেছেন যে আমি একটা দুর্ঘটনার শিকার হয়েছি। 2 মাস আগে আমি পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স নেই, নেওয়ার পরে গাড়ি কিনি, গাড়ি কেনার পরে 2 মাস যেতে না যেতেই একটা দুর্ঘটনার শিকার হয়ে যায় আর কি। তো এখানে কার রং ছিল, কার রাইট ছিল বা কীভাবে বা অ্যাক্সিডেন্টটা হয়েছিল অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন, অনেক শুভাকাঙ্ক্ষীরা। তারপর হলো আবার পরবর্তী পদক্ষেপগুলো কেমন ছিল বা এখন আমার গাড়ির কারাই বা মেরামত করে দিবে বা এই যাবতীয় বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সো my video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো একদম ফার্স্ট টু লাস্ট বলে, যদিও ভিডিওটা বড় হবে জানি না, শর্টকাটে বলার চেষ্টা করবো আর কি। তো আমি আমাদের দোকানের জন্য, আমাদের 8 নম্বর ব্রাঞ্চ, হ্যাঁ 8 নম্বর ব্রাঞ্চের জন্য দোকানে মালামাল কিনছিলাম, বাজি বা মানে ভেজিটেবলস, তারপর হলো মুদি মালামাল যেগুলো আর কি, এগুলো কেনাকাটা করার পরে তারপর বৃষ্টির দিন, টানা পোল্যান্ডে 2-3 দিন টানা বৃষ্টি হচ্ছে আর কি, ঝিরিঝিরি। তো বৃষ্টির দিনে তারপর আমি আসতেছিলাম, আসতেছি আসতেছি আসতেছি, তো আমার গাড়ি আমি গ্যারেজে দিব আর কি। তো আমি ওর সাথে আমার যে গ্যারেজের মানে কাজ করে আর কি, গাড়ির মেরামতে কাজ করে, তো ওই সে তার আবার আমি মানে যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার দোকান থেকে 5 কিলোমিটার দূরে আর কি তার বাড়ি বা তার গ্যারেজ আর কি। তো আমার কথা হলো যে আমি যাচ্ছি যেহেতু, আমি তাকে সহ নিয়ে একেবারে আমার দোকানে যাই, যাইয়া মাল সামান আমি নামাই দিয়া তারপর আমি সহ থাইকা নিলাম, তারপর সেই গাড়িটি নিয়ে চলে আসলো আর কি। প্ল্যানটা ছিল এরকম টাইপের। Okay fine. তো আমি যেখানটাতে যাচ্ছিলাম এই জায়গাটার একটু আগে আর কি একটা ব্রিজ আছে, একটা মোড়ের মতো। তো এই মোড়টা দিয়ে ঘুরে আইসেই আমি এভাবে আইসা স্টপ করছি একদম রোডের মধ্যে। আমি বাম দিকে ঢুকবো, কারণ এদিক দিয়ে গাড়ি আছে। তাই বাম দিকে যে ঢুকবো, ওই ঢোকার যে মানে এই সাব যে রোডটা আর কি, ওই রোডের মুখটার মধ্যে আবার একটা গাড়ি দাঁড়ায় আছে। তো এখন আমি যদি বাম দিকে ঢুকতে যাই তাহলে এই রোডটা একদম বরাবর আমার গাড়িটা এভাবে দাঁড়ায় থাকবে, তাহলে ওই রোডটাও ব্লক হয়ে যাবে আর কি। তার জন্য আমি আমার লেনের মধ্যে আমি দাঁড়াইছিলাম, ওই ভিতরের রোডটাতে গাড়িটা সামনের দিকে বা আগালে তারপর আমি গিয়ে ঢুকবো। তো এটা ছিল ইয়া। তো আমার এখানে দিয়ে আবার দাগ কাটা আছে, মানে লাইন কাটা আছে, মানে এদিক দিয়ে আমার বামে ঢুকার আমার রাইট আছে। তো আমি এখানে ইন্ডিকেটর মারে তারপর বাম দিকে চাইপা, তারপর আমি অপেক্ষা করছিলাম যখন এই গাড়িটা যাবে আর কি। তো আল্লাহর কি রহমত, সামন থেকে আবার কোনো গাড়ি আসতেছিল না ওই লাইন দিয়ে আর কি। তো ইউরোপের লাইনগুলোতে এরকমই, আপনারা জানেন, ডান দিক দিয়ে যাওয়া বাম দিক থেকে এভাবে আসা আর কি। তো আমি যাচ্ছিলাম মানে এইভাবে, এটা হলো রোড, আর এদিক দিয়ে এভাবে আসে, আর এদিক দিয়ে হলো ভিতরের রোডটা। তো পরে আমি এখানটা দাঁড়ায় রয়েছি, আর পিছন থেকে আইসা আমি ভিডিওতে শো করবো কোন গাড়িটা বা কীরকম, আমি ভিডিও মানে ফুলফিল করতে পারি না। ওই মুহূর্তে আমি পুরাই স্ট্রেঞ্জ হয়ে গেছি, হঠাৎ করে এরকম একটা সিচুয়েশনের আমি সম্মুখীন হবে আমি কখনো কল্পনা করতে পারিনি এরকম টাইপের হবে আর কি।
তো পরে পিছন থেকে ওই মনে করেন গাড়িটা এই কি বলে এই ব্রিজটা দিয়ে এভাবে আইসা মোড়টা দিয়ে আইসে ডাইরেক্ট এসে আমার গাড়ির পিছনে বাম দিকে পিছনে হিট করে আর কি। তো হয়তোবা সে খেয়াল করতে পারেনি বা রাস্তা পিছলে ছিল বা এখানে যে গাড়ি স্টপ করা মানে স্টপ করা থাকবে সেও আগে থেকে জানে নাই। যারা এখানে অভ্যস্ত এই রুট দিয়ে চলাফেরা তারা না জানে কোন কোন জায়গায় কি আছে। তো আবার হয়তো বা অন্য মনস্ক ছিল এরকম টাইপের হতে পারে। তো যখন দেখছি আমি এখানে স্টপ, তো পরে ওর গতি মনে হয়তো বা 70-এর মতো ছিল, ওই রোডে 70 পারমিশন আছে, তো হয়তো বা ব্রেক ধরেও 50-এর মতো গতি ছিল হয়তো বা। তো পরে যখন দেখছে তো পরে এই ব্রেক ধরেও রাখতে পারে না গাড়ি, কারণ রাস্তা যেহেতু স্লিপই ছিল। তো পরে ও আবার ডান দিকে কেটে ফেলছে, বাট ওর বাম দিকের জায়গাটা আমার গাড়িতে একদম টোটালি হিট করে। হিট করার পরে তারপরে ডান দিকে চলে যায় আর আমার গাড়ি বাম দিকে লেনে চলে যায় আর কি, মানে এই লেনটাতে চলে যায়। তো আল্লাহর কি রহমত ওই দিক থেকে আবার কোনো গাড়ি আসতেছিল না। যদি গাড়ি ওই দিক থেকে আসতো তাহলে ওই দিকের গাড়ি আবার আমাকে হিট করতো, আমি পিছনে যেতাম, আবার ওই গাড়ির পিছনে আবার যে গাড়ি আছে ও আবার আমার হিট করতো, মানে টোটাল একটা ডিগবাজির মধ্যে থাকতাম আর কি। তো আল্লাহর কি রহমত ওই মুহূর্তে মানে অন্য কোনো কোথাও থেকে কোনো গাড়ি আসতেছিল না, যে শুধু পিছন থেকে হিট করে আমি সামনে যাই, তারপর সাথে সাথে ইমার্জেন্সি লাইট মারে, তারপর গাড়ি সাইড করে আর কি। সাইড করার পরে তারপরে আমি আমার ওই গ্যারেজের লোকটা যেমন ফ্রেন্ড, ওকে আমি মানে ফোন দিই আর কি, যে এরকম এরকম সিচুয়েশন, তুই আয়, তোর বাড়ির সামনে মুখটার মধ্যে এরকম এরকম কাহিনী। তারপরে সে আসছে। তারপর যে আবার আরেকটা ইন্টারেস্টিং কাহিনী হচ্ছে, যে ড্রাইভিংয়ে ছিল, যে আমাকে হিট করছে, ওই ড্রাইভিংয়ে ছিল একটা ইয়াং ছেলে আর কি। তো ওই হিট করার পরে গাড়ির সাথে সাথে সাইড কইরাই ওর গাড়িতে ওই ইয়াং ছেলে, ওর সাথে দাদা বা বাবা এরকম টাইপের কেউ একজন ছিল আর কি, মানে মুরব্বী হয়তো বা 70 বছর 80 বছরের উপরে হবে এরকম টাইপের। তো সে কি করছে, সাথে সাথে এক্সচেঞ্জ করে নিছে, মানে মানে নাইমে গাড়িটা সাইড কইরেই ওই মানে মুরব্বী লোকটাকে ড্রাইভিং সিটে বসাইছে আর ওই চলে গেছে ওই সিটে আর কি, যাতে করে বোঝায় যে মুরব্বী লোকটা ড্রাইভিং এ ছিল এরকম টাইপের কিছু একটা। ওকে ফাইন। তো পরে আমাকে দেখাইলো যে মুরব্বিটা হিট করছে বা মুরব্বিটা ড্রাইভিং এ ছিল। তো দুজনে নাইমে আসছে, সে আমার বলতেছে তুই ঠিক আছিস বা এরকম কিছু। তো আমি বলতেছি হ্যাঁ আমি ঠিক আছে এরকম কিছু, তোর অ্যাম্বুলেন্স কল করবো? আমি না না ওকে আমি ফাইন, ঠিক আছে সমস্যা নেই, মাথায় যার শুধু একটু মানে ঝাঁকানি খাইছে এতটুকু আর কিছু না। তো পরে গেল, তো যাওয়ার পরে তারপর বলতেছে, তারপর ইন্স্যুরেন্স কোম্পানি আসছে, কয় এখানে তো ওই বুঝতে পারছে টোটালি ওর রং, মানে এখানে আমার রাইট আছে আমি এখানে দাঁড়ায় থাকা বা এখান থেকে ভিতরে যাওয়া। তো পরে আর কোনো এখানে ইনভেস্টিগেশন কিছু কোনো কিছু প্রয়োজন হয় নাই, ও যা শুধু লেখালেখি শুরু করছে যে মানে ওর ইন্স্যুরেন্স কোম্পানির যাবতীয় সব কিছু, ওর ডিটেলস, গাড়ির ডিটেলস সব কিছু লিখে মিখা তারপর বলতেছে কয় যে এখানে আমার সব কিছু ডিটেলস দেওয়া আছে, তুই তোর গাড়ি মেরামত সব কিছু আমার ইন্স্যুরেন্স কোম্পানি করে দেবে আর কি। তো আমার কথা হলো আমি যেহেতু একজন বিদেশি, তো আমার যে কোনো একটা দুর্ঘটনা হোক ভালো কিছু হোক যেটা হোক রেকর্ড রাখা ভালো বা কোনো পুলিশ বা এরকম টাইপের। তো পরে আমি পুলিশকে মানে অর্ধেক আমি পুলিশকে কল করতেছি এরকম এরকম, পুলিশের তো দরকার নাই, তোকে তো যা যা প্রয়োজন আমি এগুলো দিয়ে দিছি, এগুলো যা শুধু তুই ইন্স্যুরেন্স কোম্পানিতে নিয়ে দিলে আমার ইন্স্যুরেন্স কোম্পানি তোর গাড়ি সব কিছু মেরামত করে দিবে আর কি। তো আমি তবুও মানতেছিলাম না, আমার বড় ভাইকে ফোন দিছি। তো বড় ভাই বলতেছে না পুলিশকে ফোন করো, পুলিশ ফোন করার পরে পুলিশ আসুক, আসার পরে তারপর যে আর সব কিছু ফেসলা করুক আর কি। তারপর একটা বিষয় হচ্ছে পুলিশ আসলে সাথে সাথে যেহেতু ওর মিস্টেক করছে, ও যেহেতু অ্যাক্সিডেন্ট করছে, ওরে সাথে সাথে টিকিট দিবে আর কি, মানে 1000 টাকার একটা মান্দাত দিয়ে দিবে আর কি ওরে। হ্যাঁ, মান্দাত দিয়ে দিলে, মানে মান্দাত বলতে ফাইন আর কি, 1000 টাকা, যা বাংলা 30,000 টাকার মতো এরকম একটা ইয়া দিবে, জরিমানা দিবে আর কি। তোর কথা হচ্ছে ওই জরিমানাটা খেয়ে ফেলবো, তার জন্য আমার বুঝতে দিতেছিল যে পুলিশ দরকার নাই, আমি তো যা যা প্রয়োজন এগুলো দিয়ে দিচ্ছি। তো পরে অনেক কথাবার্তা পরে তারপর যা পুলিশ মানে আসতে দেরি করতেছে, তারপর বলতেছে কয় থাক আমি তো তোর সব কিছু দিয়ে দিছি, আমি চলে যাই, পুলিশ আসার পরে যা পদক্ষেপ নেওয়া সেটাই সে করবে আর কি। ওকে ফাইন, তোর ইচ্ছা, তুই অ্যাক্সিডেন্ট করছিস, তুই যা, আমি আমার এখানে আছি, পুলিশ আসুক, আসার পরে তারপর পুলিশের সাথে কথা বলবো। তারপর যাওয়ার 5 মিনিট পরে পরে যা পুলিশ আসছে, আসার পরে তারপর যা পুলিশ বলতেছে কী কী হয়েছে আমার কাছে এক্সপ্লেন করো। তারপর আমি এক্সপ্লেন করলাম যে আমি এদিক থেকে আসতেছিলাম, এরকম এরকম সিচুয়েশন, এরকম এরকম। ওকে ফাইন, তো এখানে তো তোর রাইট আছে, তুই এখানে যাওয়ার ওর মিস্টেক করছে। তারপর বলতেছে কয় যে মানে অ্যাক্সিডেন্ট করছে ওই কই, তুমি সব চলে গেছে, বাট ওই লেখালেখি করে এই যে কাগজ দেওয়া গেছে। তারপর পুলিশ এমন মাদার বোর্ড যে কি বলবো, ওই লেখালেখি কাগজটা দেখে কয় হ্যাঁ তোর তাহলে ঠিকই আছে, আমাদের কল করার কি দরকার ছিল তোর, যে কেউ কথা বলতেছে আমাদের কল করার কোনো প্রয়োজন নেই তোর, এখানে তো তোর লেখার মানে তোর যা যা প্রয়োজন বা যা যা ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো সব কিছু তো মানে ওই লেখালেখি করে দিয়ে গেছে, ওর ইন্স্যুরেন্স কোম্পানিগুলো পে করবো, তো আমাদেরকে ডাকার দরকার ছিল না, এরকম এবার ডিরেক্ট এভাবে বলতেছে। তারপর আমি বলতেছি দেখ সে যে আমাদের লাগাইলো, আমার সময় নষ্ট করলো, আমার পিছনে মালামাল নষ্ট হইলো, তারপর হলো এই যে আমি একটা মানে আঘাত খাইতে গেছিলাম বা একটা এই যে একটা হিস্টোরি হলো, হ্যাঁ এগুলো কোনো দায়ভার তুই নিবি না, সে চলে গেলো, শেষ পালাই গেলো, কারণ আমার কাছে তো এরকম সময় নাই, কারণ সে তো ওই নাম্বার আবার ফোন করছে, ওই যে ওর নাম্বার দিয়ে গেছিলো, তো পরের নাম্বার ফোন দেওয়াতে তারপর বলতেছে আমি তো অলরেডি বা আমার বাসার কাছাকাছি পৌঁছে গেছি, পুলিশরা বলতেছে ওই লোক, তারপর বলতেছে আমার পুলিশ আমার বলতেছে যে এই পুলিশ তো আর সরি ওই লোক তো প্রায় বাসার কাছে পৌঁছে গেছে, আমার কাছে ওইরকম তো সময় নাই যে ওর বাসার কাছে যাই তারপর আমি ওরে মান্দাত দেবো বা আমি ওরে ফাইন দেবো এরকম টাইপের কিছু, হয়তো তোর তো যা যা প্রয়োজন এরকম এরকম। তো সেম সিচুয়েশন এর আগে আমি যখন বাইক অ্যাক্সিডেন্ট করি, আপনারা যারা দেখছেন এরকম টাইপেরই আমি হিট করি, আমার রং ছিল, তো পরে কিন্তু আমার মান্দাত মানে ইনস্ট্যান্ট এখানে মানে ইয়া দেওয়া লাগছিল টিকেটে, মানে মান্দাত দেওয়া লাগছিল 1000 টাকা। তো আমি কি তখন কি লেখালেখি করে সব কিছু ইনফরমেশন দিয়ে আমি চাইলে চলে যেতে পারতাম। পরে তারপর ওদেরকে তারপর আমি বলতেছি কি দেখ তাহলে কি আমরা ফরেনার দেখে কি তোরা এখন তোদের দেশেরটা মানে লোকটাকে তুই ফাইন দিবি না, আর আমি ফরেনার দেখে তখন আমি ফাইন খাইছিলাম এরকম টাইপের কিছু। কয় এটা আমার কাছে ডিপেন্ড করে, আমি দিলেও পারি মান্দাত ফাইন, আমি মান্দাত না দিলেও পারি, এটা ডিপেন্ড করে আমার কাছে। তা আমি কই তাহলে কি মানে সিচুয়েশনটা এরকমই যে আমি অন্য দেশে দেখা তুই আমারে মানে আগে তখন কারো পুলিশ আমাকে মান্দাত দিছে মানে ইয়া দিছে জরিমানা করছে, আর এখন আমি এই সিচুয়েশনে আমি রাইট আছি, ওই রং আছে, তুই ওর ফাইন দিছিস না, তার মানে কি আমি অন্য দেশে দেখে তার জন্য এই বৈষম্য। তা বলতেছে কয় না দেখ আমি কিন্তু আজকে দুইটা পুলিশ লোক আমি ইয়া দিছি মান্দাত দিছি, তুই দেখ তুই চাইলে তো আমি তোর ডায়েরি দেখাইতে পারি এরকম টাইপের পুলিশ মানে পুলিশ এভাবে বলতেছে। তো পরে আরো অনেক ব্যাকগ্রাউন্ড নিয়ে আরো অন্য অনেক মানে ইয়ার কথা বলতেছিলাম যে আমার সে সময় নষ্ট করলো, আমি আঘাত পাইলাম, আমার গাড়ি নষ্ট করলো, তারপর হলো আমার মালামাল নষ্ট হইলো, হ্যাঁ তারপরে এই যে একটা সিচুয়েশন ঘটলো, তুই তার মানে কোনো পদক্ষেপ নিলি না, তাহলে এরা মানে কোনো কোনো মানে হয় এরকম টাইপের কিছু, তাহলে তো আমি তোর ফোন করছি কি করতাম, তাহলে তো আমি ওই কাগজ দিছি, ওই কাগজটা তো আমি যেতে পারতাম, তাহলে তোরা ফোন তো করছি কি করতাম, তার মানে অবশ্যই তুই তার মান্দাত দিবি, এটা ইনভেস্টিগেশন করবি, তারপর ইয়া করবি যা যা করার আর কি। তারপর বলতেছে কিছু করে না, তারপর একদম চুপ হয়ে রয়েছে। তারপরে যখন বুঝতে পারছে সব কিছু, তারপর বলতেছে দেখ এখন তো আর কোনো অপশন যখন খুঁজে পাইতেছে না, কয় এখন তো মানে বাসার কাছে পৌঁছায় গেছে, এখন তো আর আমার কাছে কোনো এখন ওরকম সময় না তার বাসায় গিয়ে, মানে তো এটা হলো এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে দেখ এখন তো রেইনি ডে, তো রাস্তাও স্লিপি, তো এরকমটা হইতেই পারে স্বাভাবিক। যখন আর লাস্ট যখন কোনো অপশন পাচ্ছিল না আমার, মানে আমি এরকমভাবে ব্যাকগ্রাউন্ডলিভাবে কোনো মানে কথা বলতেছিলাম, তারপরে যেয়ে তারপর সে একটা অপশন দিল যে স্লিপি রোড, এরকমটা হতেই পারে, ব্যাস এরকম টাইপের ইয়ে করে তারপর পুলিশ চলে গেছে আর কি। যদিও পুলিশের এরকম টাইপের পুলিশ যখন আসছিল তখন ওরকমভাবে কোনো ফুটেজ বা কিছু নিতে পারিনি, কারণ ওই মুহূর্তটা টোটালি আমি একটা একা ইয়ার মধ্যে ছিলাম। তো পরে আমার যে ফ্রেন্ড পলিশ, তো সেও আসে, আসার পরে তারপর জাস্ট তার গাড়ি করে মালামাল, আমার গাড়ির মালামাল মানে যেগুলো ছিল তার গাড়ি করে তারপর আমার দোকানে পাঠাই। পাঠানোর পরে তারপর মালামাল নিয়ে গেল। তারপর আবার সাথে সাথে আবার আমাদের দোকানেরই আমার বাসার মালিক, আমার যখন যাচ্ছিলাম, আরে সরি রাস্তার সাথে তো ওই আবার ওদিকে যাচ্ছিলো, তো পরে ওই দেখছিল, তো দেখে জিজ্ঞেস করতেছিল তুই কি এরকম এখানে সিচুয়েশন তোর গাড়ির এটা? আমি হ। তারপর বলতেছে ওকে ঠিক আছে। তারপর ওর পরিচিত একটা ইন্স্যুরেন্স কোম্পানির তারপর ফোন দিয়ে দিছে, তারপর আইসা পড়ছে। আসার পরে তারপর সে আইসা তারপর ওই কাগজ দেখলো, তারপর দেখতেছে এখানে আমার রাইট, তারপর সবকিছু এটার ডিটেলস আছে। তারপর ওই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে মানে ক্যারেন গাড়ির মতো যে গাড়িগুলো মানে বহন করে ওই বহনকারী গাড়ি আসে। আসার পরে আমি এখানে ফুটেজ দেখাবো। তো আসার পরে তারপর ওই গাড়ি করে তারপর যে ওই কোম্পানিতে নিয়ে যায় আর কি। কোম্পানিতে নেওয়ার পরে তারপর যে আমার গাড়িতে আবার কিছু মালামাল ছিল ওইগুলার আবার ইয়া করি, মানে অর্ধেক মালামাল ওই ফ্রেন্ডের গাড়িতে ইয়া করছিলাম, মানে পাঠাইছিলাম দোকানে, আর বাকি মালামালগুলো এই গাড়িতে পাঠাইছিলাম আর কি। তো পরে ওই কোম্পানিতে যাওয়ার পরে তারপরে লোক বলতেছে তাহলে তুই এই গাড়িটার মধ্যে তোর মালামাল ট্রান্সফার কর, আর আমি ডকুমেন্টারি যে বিষয়গুলো এগুলো লেখালেখি করা শুরু করি আর কি। তো শেষ করে তারপর অফিসে আমি ঠিক আছে ওকে ফাইন। তারপর মালামাল এগুলো ট্রান্সফার কইরা মানে গাড়িতে ট্রান্সফার কইরা তারপরে গিয়া ইয়া করি, মানে অফিসের মানে যে যা যা লেখালেখি করার, যেখানে যেখানে সিগনেচার করার পারমিশন দেওয়া সব কিছু ইয়া করি আর কি। তো এখন ওভারঅল সব কিছু মিলিয়ে তারপরে যা মানে ভাবছি এই গাড়িটা দিয়ে হয়তো বা বহন করবো মালামাল, তারপরে যে হয়তো বা অন্য গাড়ি দিবে আর কি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। তো পরে বলতেছে দেখ এটাই এখন মানে আপাতত টেম্পোরারি এই গাড়িটা চালা, পরবর্তীতে তারপর যত গাড়ি ঠিক হইতে বা 3-4 সপ্তাহ লাগবে তখন যাই নেবে। তাই আমি বলতেছি দেখ এই গাড়ি তো একটা মানে মাল বহনকারী গাড়ি, আমার তো এই গাড়ির প্রয়োজন নাই, আমি তো নর্মালি আমরা মালামাল বহন করে থাকি, আমাদের পার্সোনাল গাড়িতে হয়ে যায় আর কি, এরকম মালবাহী গাড়ির আমাদের প্রয়োজন নাই, তো ওই গাড়িটা চেঞ্জ করে দিতে হবে। তো বলতেছে ঠিক আছে এখন আমাদের কালেকশনে তো গাড়ি নেই, তুই 2-3 দিন 3-4 দিন পরে এরকম আসিস, আসলে আমাদের কালেকশনে গাড়ি আসলে তখন তোকে অন্য গাড়ি দিব না আর কি। তো পরে হয়তো বা আজকে শুক্রবার, তো 2 দিন আগামী সপ্তাহে হয়তো বা শুরুর দিকে গেলে এই গাড়িটা চেঞ্জ করে অন্য গাড়ি ইন্স্যুরেন্স কোম্পানি থেকে নিবো আর কি। এটা গেল। আর এখন গাড়ির ক্ষয়ক্ষতি, তারপর ওভারঅল মানে যাবতীয় সব কিছু এগুলো হলো সম্পূর্ণ মানে অল ইন্স্যুরেন্স কোম্পানি এগুলো মানে আমাকে পেড করে দিবে আর কি। আমার গাড়ির যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে বা যা যা প্রয়োজন এমন হতে পারে, হয়তো বা বেশি ক্ষয়ক্ষতি এরকম পরিমাণ হলে এমন হতে পারে যে গাড়ি নিয়ে নিতে পারে ইন্স্যুরেন্স কোম্পানি আমাকে পেমেন্ট করে দিতে পারে, গাড়ির পেমেন্ট প্লাস আমার ক্ষয়ক্ষতি সব কিছু পেমেন্ট করে দিতে পারে, এটা হতে পারে। আবার এমন হতে পারে যে ইন্স্যুরেন্স কোম্পানিতে কোনো গাড়ি দিয়ে দিতে পারে আমাকে একেবারের জন্য, ওই গাড়ি নিয়ে নিতে পারে, এরকম টাইপের হতে পারে। তো এখন সিচুয়েশন কি হয় সামনের দিকে এটাই দেখার পালা আর কি। এক কথায় মানে ভাই বিশ্বাস করেন, মানে পোল্যান্ডে আসার পরে মানে 2 বছরে মনে হয় মানে আমি এমন এমন সিচুয়েশনের সাথে সম্পৃক্ত হয়েছি। এই পর্যন্ত বর্ডার গার্ড আমার চারবার ধরছে। আমার মনে হয় না পোল্যান্ডে এমন কোনো হিস্টোরি মানে কোনো লোক আছে 2 বছরের মধ্যে মানে হিস্টোরি যে চারবার বর্ডার গার্ড ধরছে। তারপর হলো হুন্ডা অ্যাক্সিডেন্ট, এই যে গাড়ির অ্যাক্সিডেন্ট, তারপর গাড়ির আরও মানে ওভারঅল সব কিছু মিলে মানে টোটালি মানে ইয়ার উপর দিয়ে আছে, মান্দাত আবার জরিমানা, মান্দাত, এটা এটা এগুলোর দিক দিয়ে আছে। আর কোনো মানে কি যে চলতেছে আমি কিছুই বুঝতেছি না কি হচ্ছে কাহিনী। তো আমার কাছে মনে হলো আপনাদের সাথে বিষয়গুলো সবকিছু ক্লিয়ার করলে হয়তো বা আপনারাও বুঝতে পারবেন সিচুয়েশনগুলো, কোন সিচুয়েশনে কি করা উচিত বা এরকম সিচুয়েশনে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। আমার মানে ইয়া থেকে, গল্প থেকে আর কি হয়তো বা কিছু জানা মানে বোঝা হলো, এটা আমার জন্য প্রাপ্তি আর কি, আপনাদের জন্য মানে এটা পাওয়া এই। তো এই জন্য সবকিছু শর্টকাটে বিস্তারিত ক্লিয়ার করলাম আপনাদের সাথে। সো my viewers, দোয়া করবেন অবশ্যই আমার জন্য যাতে সেফ থাকতে পারি, এই আর কি। আর ইনশাআল্লাহ কি ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং কি পরবর্তীতে কি কি সিচুয়েশন হয় গাড়ি নিয়ে এবং কি আমার গাড়ি পুনরায় কি হয় পরবর্তীতে, এই যাবতীয় সব কিছু পরবর্তী ভিডিওতে শেয়ার করবো আর কি। সো এই ভিডিওটা এখানে থাকছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।